আমি বলিনি কারিকুলাম বাতিল হয়ে গেল আজকে থেকে এটা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমি প্রথমে বলেছি যারা যেখানে পড়ছে যে ছাত্র ছাত্রীরা তাদেরকে কোনো রকমের অস্বস্তিতে আমি ফেলবো না আমার প্রথম প্রায়োরিটি দ্বিতীয় প্রায়োরিটি হল বর্তমান যে শিক্ষা কার্যক্রম সেটা খুব বাস্তবায়নযোগ্য না বিশেষ করে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে সেটা কি করে আবার সংশোধন করা যাবে আগে অন্তত আগের শিক্ষাক্রমে প্রথমে ফিরে আর তারপরে আবার চিন্তা করবে নতুন করে কী করে হয় সেই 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 ট্রানজিশানটা কী করে হবে সেটা আমাকে যদি জিজ্ঞেস করো আমি কি করে পারবো এটা তো অত্যন্ত জটিল একটা জিনিস আমি বলছি হ্যাঁ তো অনেক ক্লাসে অনেক রকম বুঝছো না কেন কেউ ঢুকে আছে অবধেক কেউ ঢুকে আছে কেউ কেউ ওয়ান টু থ্রি করেছে কিন্তু ফোর ফাইভের নতুন কার্যক্রম এগুলো তো অত্যন্ত জটিল বিষয় কিন্তু আমি সবচেয়ে বড় কথা তাদের যাতে অস্বস্তি না হয় এবং যা পড়ে এসেছে ধরো প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে পরের গুলো আমরা নতুন কার্যক্রম নতুন শিক্ষাক্রম সেটা যদি আমরা আগেরটাতে ফিরে যাইও এমনভাবে ফিরে যাব না যেটা এটার সাথে মিল থাকবে না যে কোনোটা আগেরটাতে যেতে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সাথে মিল রাখতে হবে জন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে পরিমার্জন হবে যারা পড়ে ফেলেছে অনেক দূর ক্লাস নাইনে পড়ে ফেলেছে ক্লাস টেনে আগের সবগুলো বই আছে কিন্তু আগের শিক্ষাক্রমের কিন্তু ক্লাস টেন নাইন পর্যন্ত পড়ে ফেললে তো সে কিছু কিছু জিনিস পড়ে ফেলেছে আগের আগেরটাতে ফিরে গেলে তো গ্যাপ থাকবে বা ওভারল্যাপিং হবে সেজন্য পরিমার্জন পরিমার্জনের কথা আমি বলছি এখন আর নতুন নতুন করে আবার ঢেলে সাজানো শিক্ষা পদ্ধতি সেটা তো সময় লাগবে সময়ের ব্যাপারে যতদূর পারি আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব কিন্তু এমনভাবে যাব যেন কোনো ডিসকন্টিনিউটি না হয় এবং শিক্ষার্থীদের পড়ালেখায় কোনো অস্বস্তির সৃষ্টি না হয় এটা করোনা এটা করোনা আমি বলিনি শিক্ষাক্রম বাতিল আমি বলছি আমরা আগের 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 এই শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য নয় বলে প্রতীয়মান হচ্ছে আমরা কিভাবে অন্তত আগের শিক্ষাক্রমে ফিরে যাব এমনভাবে যাতে এখন যারা এখন যারা এই বা এই শিক্ষাক্রম নতুন শিক্ষাক্রমে আছে তাদের যাতে কোনো অস্বস্তি না হয় এটা হল ম্যাসেজ ডোন্ট সে এখনকার বাতিল করবে তাহলে বেচারারা অসংখ্য লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তো পাগলের মতো হয়ে যাবে এটা আমার তোমাদের কাছে অনুরোধ এই হেডলাইনটা করো না যে হ্যাঁ